নবী তুমি বলে দাও আজওয়াজিকা, তোমার বিবিদেরকে বলে দাও, ও বানাতিকা, তুমি তোমার বেটিদেরকে বলে দাও, ওয়ানিসাইল মুমিনিন, তামাম পৃথিবীর মুমিনা নারীদেরকে তুমি বলে দাও। আদেশটা আল্লাহ করছেন তার নবীকে, সারা দুনিয়ার মুমিনা নারীদেরকে তুমি বলে দাও, ওরা যেন চাদরটা তাদের শরীরকে ঢেকে নেয়, ওরা যেন শরীরকে তারা ওড়না দিয়ে ঢেকে নেয়, আবরু ইজ্জতকে যেন তারা চাদর দিয়ে ঢেকে নেয়, ওরা যেন তাদের শরীরকে বহির প্রকাশ না করে। কারণ তারা যদি পর্দার খেলাপ করে, তাদের আবরু ইজ্জতকে যদি বহির প্রকাশ করে দেয়, এই নারীদেরকে আল্লাহ জাহান্নাম দেবে, জান্নাতে দেবে না, পাবে না, মিলবে না। এজন্য আল্লাহ পর্দার কথা বলতে গিয়ে আদেশ করলেন, তোমরা তোমাদের শরীরকে ঢেকে নাও, নচেতে বাঁচা যাবে না, পারবে না। এজন্য ইমাম মুসলিম আলাইহি রাহমা তিনি হাদিস বর্ণনা করছেন, শুনেলেন নবীজি বলেছেন দুই শ্রেণী মানুষকে আল্লাহ জাহান্নাম দেবে, দুই প্রকার মানুষ জাহান্নাম যাবে। বিশ্ব নবী বলছেন আমি তাদেরকে দেখিনি, মানে নবীজির জামানায় তারা ছিল না। ওই দুই প্রকারের ভিতরে দ্বিতীয় নম্বর নবীজি বললেন, শোনো, নিসাউন মহিলা, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা, এক শ্রেণী মহিলা যারা আল্লাহর জাহান্নাম যাবে, ওরা কারা? নবী বলেন তারা কাপড় পিনবে, এরপরও তারা উলঙ্গ, ওরা কাপড় পরবে এরপরও তারা ল্যাংটা, ওরা শাড়ি পরবে এরপরও তারা বিবস্ত্র। এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ আল্লাহ দেবে না, না পাবে না, মিলবে না। সবাই বলেন আমার সঙ্গে, কাপড় পরবে এরপর উলঙ্গ। এখন আপনি বলবেন হ্যাঁ না, কি একশোটার মধ্যে নব্বইটা মেয়ে, এদিকে দেখেন, শাড়ি পরে আছে, ব্লাউজ পরেছে, সয়া পরেছে, বাকি আর বললাম না। এই তিনটা পোশাক পরার পরে দেখবেন অধিকাংশ মেয়েদের পেট দেখতে পাওয়া যায়, পিঠ দেখতে পাওয়া, এরা হেনা বলে না, কাপড় পরে আছে অথচ ওই মেয়েটার পেট তার দেবর দেখছে, ভাসুর দেখছে, পাড়ার লোক দেখছে। মেয়েটা শাড়ি পরেছে, ব্লাউজ পরেছে, এরপরও তার পেট পিঠ দেখতে পাওয়া। সবাই বলুন, যাচ্ছে কি যাচ্ছে না? তা আল্লাহ রসুল বললেন ওরা কাপড় পিনবে, এরপরও উলঙ্গ। এদিকে না, এদিকে, এদিকে, কাপড় পরে আছে, পিঠ দেখতে পাওয়া যায়, কাপড় পরে আছে, পেট দেখতে পাওয়া যায়, তাহলে এই মেয়েটা উলঙ্গ। কি বলছেন, হলো কি হলো না? সবাই বলুন, হলো। কোন মেয়ে যদি শুধু শাড়ি পরে নামাজ পড়ে, বর্তমান বড় আলেমেরা বলছেন ওদের নামাজ হবে দিনটা নয় কারে না। কেন হবে না? পেট পিঠ বের হয়ে আছে। আর একজন মুমিনা মেয়ে, নামাজি মেয়ে, নামাজ অবস্থায় পেট পিঠ ঢাকতে হবে, এটা সতরের অন্তর্ভুক্ত। তাহলে এটা মেয়ে কাপড় পরার পরেও যদি ওর পেট পিঠ দেখতে পাওয়া যায়, তাহলে মেয়েটা জান্নাতে যাবে না জাহান্নাম যাবে গো? এখন বলেন, এদিকে দেখেন, এখন বলেন, খুব ভালো করে বুঝার চেষ্টা করেন। আমি কোন এক জালসাতে বলেছি কথাটা, যে প্যান্ট পিঠ ঢেকে রাখতে হবে। মেয়ে ছেলেদের ভিতরে কেউ বলছে যে মুলি সাহেব কান ধরে লিচি, আর শাড়ি পিনবো না, নাইটি পিনবো, ম্যাক্সি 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 বুঝেন তো, নাইটি বুঝেন তো, ওটা পুরো শরীর মোটামুটি বুরখার মতনই আর কি। তো আমাকে বলছে নাইটি পরবো, আমি বলছি খুব ভালো, নাইটি পরো, প্যাট ঢাকবে, পিঠ ঢাকবে, শরীর ঢাকবে, সব ঢাকবে, ভালো তো। আমার কথা ফতোয়া কার্যকর হয়ে গেছে, অধিকাংশ মেয়েরা নাইটি পরছে। পরের বছর আবার দাওয়াত করেছে, মসজিদের ইমাম বেচারা হাফেজ সাহেব, ও আমাকে এসে বলছে মুলি সাহেব আপনার ফতোয়া মাশাআল্লাহ খুব কার্যকর হয়েছে, কিন্তু দুঃখ আছে এক জায়গায়। দুঃখটা কি? যে মেয়েরা নাইটি পরে শরীর ঢাকাবার লিগে, ওই মেয়েরা আবার মাথায় ওড়না দেয় না, কোনো কাপড়ই দেয় না। আচ্ছা আপনারা বলুন, কোনো পার্থক্য আছে? সবাই বলুন, কোনো পার্থক্য আছে? অনেক মেয়ে দেখবেন শাড়ি পরেছে, ফুল হাতা ব্লাউজ পরেছে অথবা নাইটি পরেছে, কিন্তু মাথায় ছাতা, কোনো কাপড় থাকে না। আছে না নাই ভাই? আছে না নাই? ম্যাক্সি পরে বেড়াই ঘুরে, শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বন্টি মাথা কেন ফাঁকা? আরো অনেক বন্টি বলেন আমি বড় সতী, পরপুরুষের মুখ দেখি না বাড়ির রাখাল হতে। বলবো কি আর দুঃখের কথা, আপন কি বা পর, হিলে দুলে ঘুরছে বুবু খুঁজছে যেন বর। বলবো কি আর দুঃখের কথা বলতে নাহি যা, হঠাৎ শুনি বন্টি আমার একটা ছেলের মা।
তাই আমার নবী বলেন, যারা কাপড় পরার পরেও তাদের শরীরকে দেখতে পাওয়া যাবে, মানুষদেরকে আকর্ষণ করবে, পুরুষদেরকে যারা নিজের চেহারা দিয়ে আকর্ষণ করবে, এই নারীদেরকে আল্লাহ জাহান্নাম দেবে। এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ তাদের দেবে না, পাবে না, পাবে না। এজন্য নারী রে, তোমরা তোমাদের শরীরকে ডেকে নাও, তোমরা তোমাদের আবরু ইজ্জতকে ডেকে নাও। তুমি যদি তোমার শরীরকে দেখিয়ে বেড়াও, তুমি যদি তোমার শরীরকে প্রকাশ করে দাও, মরার পর আল্লাহ জাহান্নাম দেবে। অতএব তোমার বাঁচার উপায় রবে না, রবে না, রবে না।
পর্দা করলে দুটা লাভ। আপনারা বলেন কটা লাভ? বলুন একটু কটা? মরার পর একটা, ওটা বাকি, ওটা এখন পাবেন না, ওটা কোথায় আছে? পরকালে। আর ওটা দুনিয়াতে আছে, দুনিয়াতে। দুনিয়াটা বলিলে তাহলে বুঝতে পারবেন দুনিয়াটা কি। এদিকে গোটা বুড়িহানের লোক এখানে যারা আছেন আপনাদেরকে বুঝি, কলা, কলা, কলা বুঝেন তো? কলা। আবার কে বলছে কেলা? কলা, কলা, কেলা বলবেন না, ওটা ওটা বহুতবার বলেছি, কেলা বলা যাবে না। তো এদিকে দেখেন, আমার দিকে দেখেন, এই বুড়িহান স্ট্যান্ডে একটা দোকানদার আছে, ওর নাম হলো রুস্তুম। বলুন কি নাম? এবার খুঁজতে যায় না যে কোনটা রুস্তুমের দোকান আছে, তখন ফের মামলা খেয়ে নেব। ওটা বুঝার জন্য বলছি। রুস্তুম কলা বিক্রি করে। কি বিক্রি করে? একটা কলার দাম পাঁচ টাকা। ক টাকা বললাম? রুস্তুম দেখছে যে যে কলা কিনে চকা ছিলে তারপরে খায়, নাকি ভাই? না আপনারা চকা শুদ্ধ একদম গরুর মতন শুরু করে দেন, আবার চকা ছিলেই তো খাবে। হ্যাঁ, কে চকা শুদ্ধ খাবে? হ্যাঁ হ্যাঁ, চকা ছিলে খাবে কিনা একটা হ্যাঁ না বলে। এখন রুস্তুম দোকানি চিন্তা করছে বসে বসে যে সবাই খাটনি করে চকা ছিলছে, তো চোকাটা যদি আমি দোকানে বাড়িতে বসে বসে ছিলে রেখে দেই তাহলে মনে হয় বিক্রি আরো বেশি হবে। কি বলছেন? চোকা ছিলা মাল কেউ কিনবে? এতটি পাকা কলা বাড়িতে বসে বসে রুস্তুম ছিলেছে, এটা বালতিতে রেখে দোকানে ঢেকে রেখে দিয়েছে। গোটা বুড়িয়ানের লোক জানে যে রুস্তুমের কাছে কলা পাওয়া যায়। বুড়িয়ানের দুটা লোক যে বলছে, ও রুস্তুম ভাই একটা কলা দাও তো। রুস্তুম যে বালতির মুখের কাপড়টা সরিয়ে দিয়েছে, মাছি বিনবিন করছে,
কি দিয়েছে? আরে মাছি ভিন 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 করছে। আচ্ছা বলুন, যেই কলা দেখছেন নাকে কাপড় দিচ্ছে পালাইছে। আচ্ছা আপনারা বলুন সবাই, কলা কেউ কিনবে ভাই? পেছনের লোকটি কিনবেন না কিছু ভাই? হ্যাঁ? কেউ কিনবে গো? সারাদিনে একটা কলা বিক্রি করতে পারে না, সারা রাত চলে গেছে। চোকা ছিলা মাল কতক্ষণ থাকবে? সারা রাতে দোকান বন্ধ হয়ে গেছে। সকালবেলা রুস্তুম খালি সাটারটা খুলে, আরে গন্ধ রে, ঢুকতে পারে না। দেখছে একটা ভিখারি দেখছি ভিক্ষা করছে। ওকে রুস্তুম বলছে, শোন শোন শোন, বলছে ভাই তোকে কুড়িটা টাকা দিয়েছে ভাই, এই কলার বালতিটাকে ডাস্টবিনে ফেলে আয়। তাহলে চোকা যদি, কলা যদি চোকার বাইরে চলে আসে, দোকানিকে উল্টো নিজের টাকা দিয়ে কলাকে ফেলতে হবে। আর কলা যদি চোকার ভিতরে থাকে তাহলে লোকে পাঁচ টাকা করে করে কিনবে। একটু ঠিক কিনা হ্যাঁ না বলেন ভাই? মেয়ে হলো কলার মতন, মা বোন হলো কলার জাত। এরা যদি বুরখার ভিতরে থাকে, পর্দায় থাকে, ছেলেরা মোহর দিবে আর বিয়ে করবে। আর মেয়ে যদি বাইরে চলে আসে, বোরখার বেপর্দা হয়, তাহলে মেয়ের বাপকে যৌতুক দিয়ে মেয়েকে বিয়ে দিতে হবে। একটু হ্যাঁ কিনা জোরে বলুন ভাই। এজন্য তুমি যদি পর্দাশীলা হয়ে যাও, দুনিয়াতে বিনা পণে তোমার বিয়ে হবে, আর মরার পর আল্লাহ তোমাকে জান্নাত দেবে। এই জন্য বোরখার ভিতরে চলো, পর্দার ভিতরে চলো, আল্লাহ ইহকালেও তোমাকে কামিয়াবি দেবে, মরার পর আল্লাহ জান্নাত দেবে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, নবীজি তুমি তোমার বিবিদেরকে বলে দাও, মেয়েদের বলে দাও, তামাম বুড়িখানের মেয়েদেরকে তুমি বলে দাও, ওরা যেন চাদর দিয়ে ওড়না দিয়ে তাদের আবরু ইজ্জতকে ঢেকে নেয়, ওরা যেন বেপরদা না হয়ে যায়, নচেতে বাঁচতে পারবে না, জান্নাতে দেব না, পাবে না, পাবে না।